এখন কেউ আর মাঝরাতে বায়না করে না আমার হাসি শোনার জন্য। এখন আর কেউ বলে না তোমার হাসি না শুনলে আমি ঘুমাতে পারবো না। গভীর রাতে সবাই আমার হাসির শব্দ শুনতে পাবে, তারপরেও একটা মুচকি হাসি হলেও দিতাম, কারণ তুমি আমার হাসির শব্দ না শুনলে ঘুমাতে পারতে না। আজ ভাবতে খুব অবাক লাগে, এই তুমি, এই তুমি কিনা আমার সবটা জুড়ে ছিলে। আমার সাথে কথা বলতে বলতে কখন যে রাত পার হয়ে যেত টেরই পেতে না। মাঝে মাঝে আমি মাঝরাতে বলতাম, এই ছেলে, তোমার না সকালে অফিস আছে, এত রাত জেগে যদি রোজ রোজ কথা বলো তাহলে তো পরে শরীর খারাপ করবে। তুমি একটা মুচকি হাসি দিয়েই বলতে, এই শোনো, তুমি আমার অস্তিত্ব জুড়ে আছো, তুমি হলে আমার শরীরের ডাক্তার। তুমি যদি আমার সাথে সারা রাত কথা বলো আমি অসুস্থ হব না, আর যদি অসুস্থ হইও তুমি এসে আমাকে এক নজর দেখে যাবে, তাতেই আমি সুস্থ হয়ে যাব। কত পাগলামি না করতে, সারাক্ষণ হাসি ঠাট্টার মাঝে কাটিয়ে দিতে। কখনো আমি মন খারাপ করে থাকতেই পারতাম না, কারণ আমার মন খারাপটা তুমি সহ্য করতে পারতে না। তুমি বলতে আমি এক সেকেন্ডের জন্য মন খারাপ করলে তোমার ভীষণ কষ্ট হয়, তুমি সহ্য করতে পারো না। আজকের আজকের কি একটা বারও মনে পড়ে না আমার কথা? মনে পড়ে না আমাদের সেই খুনসুটিগুলো? দুজনে সারাক্ষণ কতই না খুনসুটি করতাম, কথায় কথায় অনেক ঝগড়া করতাম, আবার কিছুক্ষণ পরে দুজনে মিলেও যেতাম। কেউ কারো দোষটা মনে রাখতাম না, কিন্তু ধীরে ধীরে কখন যেন তোমার হৃদয় থেকে আমি হারিয়ে যাচ্ছিলাম, ঠিক তখন বুঝতে পারলাম কষ্টটা কত গভীর, কতটা তীক্ষ্ণ। ধীরে ধীরে যখন তোমার ইগনোরটা বেড়ে গেল, তোমার কাছে আমার প্রয়োজনটা হারিয়ে যেতে শুরু করলো, তখন বুঝতে শুরু করলাম সত্যিকারের কষ্ট কি জিনিস, কষ্টটা কতটা তীক্ষ্ণ হতে পারে।
তারপরেও না চেয়েছিলাম সারা জীবনের জন্য তোমার পাশে থাকতে, ছায়া হয়ে তোমার পাশে থাকতে, কিন্তু তোমার ইগনোরটা এত বেশি ছিল, আমাকে যে আর তোমার পাশে থাকতে দিল না, আমাকে যে আর তোমার পাশে থাকার মতো সৌভাগ্যটা হলো না, দুজনকে আলাদা করে দিল। কেন করলে এত বেশি অবহেলা? যেই মেয়েটাকে এত ভালোবাসতে, জানি না কোন সুখের জন্য, কার জন্য আমার ভালোবাসাটা তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছিল। হয়তো নূতন কাউকে পেয়েছিলে, হয়তো ভালো থাকার জন্য আরো ভালো কোনো অপশন পেয়েছিলে, যার কারণে আমার হাসি, আমার ভালো লাগা, আমার কষ্ট লাগা কোনো কিছুরই দাম তোমার কাছে ছিল না। সব কিছুই যেন তোমার কাছে মূল্যহীন হয়ে গেল। জানি না কোনোদিন আর আমাকে মিস করবে কিনা, কোনোদিন আর আমার প্রয়োজন তোমার কাছে হবে কিনা, তবে তোমার প্রয়োজনটা আমার জীবনে সারাটা জীবন থাকবে। সারাটা জীবন আমি তোমাকে মিস করে যাব, তোমাকে ভালোবেসে যাব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের কারো লাইফে যদি কোনো ঘটনা থেকে থাকে বা আপনার প্রিয়জনকে পাঠানো কোনো বার্তা দিয়ে যদি আপনারা কোনো ভিডিও তৈরি করতে চান, তাহলে আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব সেগুলিতে ভিডিও তৈরি করার। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের ফেসবুকে শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। আল্লাহ হাফেজ।